আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে একটি ডিম দিয়ে ভীষণ মজাদার একটি কেকের রেসিপি শেয়ার করব। আজকের এই কেকটি আমি চুলায় তৈরি করেছি। আর এই কেকটি বানাতে আমি এখানে কোনো প্রকার ইলেকট্রিক বিটার, ব্লেন্ডার, ওভেন কিছুই ব্যবহার করব না। ওভেন ছাড়াই কেকের উপর সুন্দর একটা কালার নিয়ে আসবেন কিভাবে সে টিপসটাও শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে নেই। কেক তৈরির জন্য এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই দু এক ঘন্টা আগে বের করে রেখে দেবেন, তাহলে এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে। ডিমটাকে কিছুটা ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আমি অর্ধেকটা দিয়ে একটু বিট করে নিচ্ছি, তারপরে বাকি অর্ধেকটা দিয়ে দিব। এবার চিনির বাকি অর্ধেকটাও আমি দিয়ে দিচ্ছি এবং এই চিনিটাকেও ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে আসা পর্যন্ত এটাকে বিট করে নিব। আর ডিমটাকে ফেটিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা হ্যান্ড হুইস্ক ব্যবহার করেছি, তবে আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড হুইস্কটাও না থাকে সেক্ষেত্রে আপনারা কাঁটা চামচ ব্যবহার করতে পারবেন। মোটামুটি সাত থেকে আট মিনিট বিট করে নেওয়ার পরে এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যখন চিনিটা গলে যাবে আর ডিমের কালারটা একটু সাদাটে হয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা বিট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ বা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি আর এই তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকেই মনে করেন ইলেকট্রিক বিটার ছাড়া কেক ভালো হয় না, তারা কিন্তু অবশ্যই আমার আজকের এই রেসিপি ফলো করে কেক তৈরি করে নেবেন, দেখবেন আপনার কেকটাও অনেক বেশি পারফেক্ট হবে। এবার সামান্য একটু ফ্লেভার এসেন্স অ্যাড করে নিচ্ছি। এখানে আমি অরেঞ্জ ফ্লেভারটা অ্যাড করে নিয়েছি। আমার বাচ্চা ভ্যানিলা ফ্লেভারটা পছন্দ করে না, যার জন্য এখানে আমি অরেঞ্জ ফ্লেভারটা অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দের মতো ফ্লেভারটা অ্যাড করতে পারেন। এখন হাফ কাপ ময়দা আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে আমি এখানে একটু চেলে নিচ্ছি। অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর ভেতরে যদি কোনো লাম্পস থাকে সেগুলো বেরিয়ে যাবে। এখন আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। অনেকেই বুঝতে পারেন না কেক তৈরিতে বেকিং পাউডার কতটুকু ব্যবহার করবেন। খুব সহজভাবে বলতে গেলে এক কাপ ময়দার জন্য এক চা চামচ বেকিং পাউডারই যথেষ্ট। এবার আমি দুই টেবিল চামচ লিকুইড দুধ এখানে অ্যাড করে নিচ্ছি এবং এই দুধটাকেও মিশিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা যদি টাইট হয় তাহলে কিন্তু আপনাদের কেকটা একটু হার্ড হবে, অর্থাৎ শক্ত হয়ে যাবে। তাই এখানে দুই টেবিল চামচ দুধ অ্যাড করে নিয়েছি, এতে করে ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে আর এই কেকটা অনেক বেশি সফট হবে। তো এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের কেকের জন্য ব্যাটারটা একদমই ফাইনালি রেডি হয়ে যাবে। আর এর কনসিস্টেন্সিটাও আপনাদের দেখিয়ে দিলাম। এবার কেকের জন্য আমি চার ইঞ্চি একটা মোল্ড নিয়েছি এবং এই মোল্ডের নিচে আমি একটা লেখালেখির কাগজ দিয়ে এর উপরে সামান্য একটু তেল ব্রাশ করে দিব।
আর তেলটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এখন ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। আর ব্যাটারটা একটু উপর থেকে ঢেলে দেবেন, তাহলে এর মধ্যে এয়ার ক্রিয়েট হবে না। এখন এটাকে আমি একটু হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর মধ্যে যদি কোনো এয়ার বাবলস থেকে থাকে তাহলে সেটা চলে যাবে। কেক বেক করার জন্য এখানে আমি একটা পাত্রের মধ্যে প্রথমে কয়েকটা কাগজ দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি এবং তার উপরে মোলটা বসিয়ে দিয়েছি। কাগজ দেওয়ার কারণে কেকে সুন্দর একটা কালার আসবে। এছাড়াও উপরে ঢাকনাটাও কিন্তু আপনাকে স্টিলের ব্যবহার করতে হবে। কাচের ঢাকনা দিয়ে কেকটা যদি বেক করেন তাহলে কেকের উপরে সুন্দর কালারটা কিন্তু আসবে না। তো তিরিশ মিনিট কেকটা বেক করার পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এই কেকের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকের মধ্যে কত সুন্দর একটা কালার এসেছে। মাত্র দুইটি টিপস ফলো করলেই আপনি ওভেন ছাড়াই ওভেনের মতো কালার নিয়ে আসতে পারবেন এই কেকের। এবার কেকটাকে ঠান্ডা করে মোল্ড আউট করে নিতে হবে। তো আমি কেকটাকে ঠান্ডা করে নিয়েছি আর একটা নাইফের সাহায্যে এর চারিধারটা একটু আলগা করে নিচ্ছি। আর হালকা একটু ট্যাপ করলেই এটা কিন্তু মোল্ড আউট হয়ে যাবে। এবার আপনাদের কেকের নিচের সাইডটাও দেখিয়ে দিচ্ছি। আর এই কেকটা তৈরি করার পরে আমার অনেক বেশি ভালো লাগছিল, কেননা এটা একদমই পারফেক্টলি তৈরি হয়েছে। এর নিচেও কিন্তু কোনো রকমের কোনো পোড়া লাগেনি। কেকটা কেটেও আপনাদের সাথে শেয়ার করছি এটা কতটা সফট হয়েছে আর এর ভেতর থেকেও কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।